ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আমারে দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়া এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে। অনেক অনেক ধন্যবাদ। চেষ্টা করলাম, আমি সাধারণত ট্র্যাকের সাথে গাই না, কিন্তু আমি চেষ্টা করলাম গাইতে। কাজেই সাউন্ডের কিছু সমস্যা যদি হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে মার্জনা করে দেবেন। আর দিদির সম্পর্কে এতগুলো কথা বললাম এই কারণেই, কারণ দিদি কখনো নিজের সম্পর্কে নিজেকে মেলে ধরেন না, তাই আমি ধৃষ্টতা নিয়ে আজ এটুকু করে দিলাম। আর আবার বলি, ভাস্কর কাকুকে, যার জন্য আমার উচ্চারণ মুখস্থ, আমি খাতাটা রাখলেও খাতা থেকে খুব একটা করিনি, এই গুণগুলো যার জন্য আমার মধ্যে যেটুকু একটু হলেও এসছে, সেটা একমাত্র শ্রদ্ধেয় কোটি কোটি প্রণাম জানাই।
জয়া মঞ্চ ছাড়বার আগে আমরা কাব্যায়নের পক্ষ থেকে জয়াকে ছোট্ট সম্মাননা জানাতে চাই। মঞ্চে আসছেন অন্বেষা, এনাক্ষী, অদিতি। সেজুতি ওখানে প্রস্তুত আছে মানপত্র নিয়ে। ভাস্কর দাশগুপ্ত, প্রিয়াঙ্কা ব্যানার্জি এবং শুভশ্রী দাশগুপ্ত। মঞ্চে আমরা ডাকছি অন্বেষা, এনাক্ষী, অদিতি। মঞ্চে আসছেন ভাস্কর দাশগুপ্ত, প্রিয়াঙ্কা ব্যানার্জি, শুভশ্রী দাশগুপ্ত।
কাব্যায়ন সম্মাননা দু হাজার পঁচিশ। প্রিয় জয়া নাগ, কবিতার জগৎ থেকে সঙ্গীতের জগতে তোমার উজ্জ্বল উত্তরণ। একদিন কবিতার একনিষ্ঠ শিক্ষার্থী ছিলে তুমি, কবিতার ছন্দে গলা মিলিয়েছ। তোমার ছান্দিক সুরে মুখরিত হতো বাচিক শিল্পের অঙ্গন।
আজ সঙ্গীতের সুরে সুরে তুমি পৌঁছে গেছো দেশের প্রতিটি কোনায়। এ আমাদের পরম পাওনা। তোমার প্রতিটি সাফল্য গর্বিত করে আমাদের। তোমার সাফল্যে উদ্বেলিত হই আমরা। প্রত্যাশা করি তোমার সফলতা আকাশ সীমা স্পর্শ করুক। তোমার কণ্ঠের জাদু মোহিত করে রাখুক সকলকে। রুখা সুখা পুরুলিয়া আলোকিত হোক বিশ্ব দরবারে তোমারই হাত ধরে। আলো হয়ে থেকো সবাকার হৃদয়। শুভেচ্ছায় পুরুলিয়া কাব্যায়ন, উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, আর দুটি পরিবেশনা বাকি রয়েছে। শুধু দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, এতক্ষণ যখন আমাদের সাথে আছেন, আমাদের নিজেদেরই তো অনুষ্ঠান, আমরা নিজেরাই থাকি। পরবর্তী পরিবেশনায় উৎসর্গ করছি নারী শক্তিকে, Women empowerment. Women's empowerment is the process of giving women the power to make their